लेकिन एक सेकंड,
বাকি দিতে দিতে ব্যবসা তো আর থাইলো না, ব্যবসা তো সাথে উঠে গেল। এই খালেক, এই এই খালেক,
আবাই কি করছো?
কি করছি মানে? তুই বাকি টাকা দে।
কিসের টাকা?
কিসের টাকা মানে? দোকানে খাতার টাকা দে।
খাতায় টাকা পাইলো তা আপনার কি?
খাতা কি টাকা তোর কাছে যাবে? দোকানের থেকে মাল নিছিস, এখন টাকা দে।
আপনার টাকা দেবো না তো কম যাবো না। আপনার টাকা না দিয়ে আমি মরবো না নে। হচ্ছে বাড়ির বিশাল একটা ঝামেলার ভিতরে আছি, যে আমার মুরগি বিয়ে হয়েছে তো আপনি আপনার টাকা দিয়ে দিবানে।
এই খালেক, মুরগি বিয়োগ না তোর বউ বিয়োগ, ও দেওয়ার সময় আমার নেই। তোর কাছে টাকা পাবো, তুই টাকা কয়টা দিয়ে যা।
আমি টাকা দেবো না তো কম যাবো না, আমি আপনার টাকা দিয়ে দিবানে।
তোর কাল বৈশাখী মাসে চিঠি দিলাম, সে চিঠির উত্তর দেওয়া পর্যন্ত তুই দিলি নে।
হম, আমি কি সেমির মানুষ নাকি যে তোমার লগনে চিঠির উত্তর দিয়ে আমি তোমার সাথে প্রেম করব? টাইম লাগে
আমি কি তোর প্রেমের চিঠি দিছি? তোর কাছে টাকা পাবো, টাকা কয়টা দে।
তোমার মনে করলে দিয়ে দেবো না তো কি হয়েছে, যাও আমি দিয়ে দিবানে।
এই তে তুই এত ঘুরে কা?
হ্যাঁ, আমি আপনার ঘুরেই গমতে প্রয়োজন হলে তো আমি অমিন্দে ঘুরে যাই আপনার টাকা দেওয়ার বয়সে।
কালকে টাকা দিবি, নাহলে এই যে খুঁটি দিয়েছি, এই খুঁটির সাথে কিন্তু বাঁধতে থাকবো।
মানুষ চিনলাম, আমি তো বাকি খাতে যাই নাকি? ওই ওই বাইরে ওই মোটা বিকিটা আছে, ওই জন্য তোমার জন্য বাকি খাই।
এ খালে গাই, এ খালে গাই, এ এদিকে এদিকে।
কি হয়েছে?
लेकिन एक सेकंड।
এই কি হয়েছে মানে? তোর কাছে টাকা পাবো, তুই টাকা দে। হ্যাঁ ভাই,
টাকা কমতে দেবো? আমি ঠিক মতো বাজার করতে পারি নে, তাই আবার ওষুধের টাকা কমতে দেবো?
তুমি বাজার করো আর না করো সেটা আমি দেখবো না। তুমি আমার ওষুধ খাইছো, ওষুধের টাকা দাও। আর তোমার বউ ঠিক আছে আমার এই ওষুধ দিয়ে।
না থাকলে আর কি করবো? যে আপনি আমার যে বউ ঠিকাইছেন, তাহলে যে কালে মা করে আমার বউ আপনি নিয়ে নেন।
ওই কালমা কবুল আমার পড়ার দরকার নেই। তুমি আমার দোকানের ওষুধ খাইছো, ওষুধের টাকা দাও। আর তুমি তো এখন আমার দোকানে আসো না।
কোন আর ওষুধ কিনে কি করবো? যার জন্য ওষুধ কিনতাম সে থাকে ঘরে, আর ওখানে আমার দিয়ে রয়েছে বারান্দায়।
তোর বউ কাছে থাকে না বলে কি আমি টাকা পাবো না?
আপনি টাকা পাবেন, আমি আপনার টাকা দিয়ে দেবো না। আপনার টাকা না দেন কোন যাবো না। শালা মানসিক কাছে টাকা পালি মানুষ সেম্মা করে।
না না খালেক, তুমি ওষুধ খাইছো আমার দোকানেতে, ওষুধের টাকা দাও, নাহলে তোমার এই খুঁটির সাথে আমি মাইনে দেবো, তোমার বউ এসে সারা নিয়ে যাওয়া লাগবে।
<laughs> আমার বউ অত পাগল না যে আমার বান্দার কথা শুনে আমাকে ছাড়ানো যাবে নি, আর হলে মানে খুশি হয়ে আপনি পঞ্চাশ টাকা দিয়ে যাবেনি।
না না খালেক, আমি অত বুঝি নে, আমার দোকানের ওষুধ খাইছো, ওষুধের টাকা কালকের ভিতরে দিবা। এখন তুমি যাও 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 যাও। এ খালেক, তুই চশমা দিয়ে যা, চশমা নিয়ে যাচ্ছিস কোনে? টাকা দিবি না আবার চশমা নিয়ে চলে যাচ্ছি।
যেমন ব্যবহার করতেছে মনে হচ্ছে আমার টাকা দেবো না।
এই খালেক দাঁড়া,
এই রে চলতেছে, কালকে তো আমার আমার কাছে টাকা চাইছে, আর আজকে বাইন্ডে চাইছে।
এই ফোনে পুটপুট করে কি করছিস? সেদিক কাছে আয় তো।
কি করছেন?
কি করছিস তুই ঠিক পাচ্ছিস নে? ওই দেখ সেই খুঁটি কিন্তু খুঁটির জায়গায় আছে। ও তো কিছু বুঝি নে, খালেক তুই টাকা কয়টা ফেলতো আগে।
টাকা তো দেবো নেই, টাকা না দেখুন যাবো না।
টাকা তো ছয় মাস ধরে মানে দিয়েই যাচ্ছি, আজকে চাচ্ছি কালকে চাচ্ছি, টাকা দেব না কোনে যাবো নে। তা আমি না ভালো না দৈনিক টাকা চাই। তো ওই যে ওই দোকানে যে ডাক্তারের দোকানে দিলাম কালকে তোর বাইন্দে তুতে যাচ্ছিল, তা কি ঘটনা কি?
এই শালার বাড়ির ওই মোটা বিক্রির জন্য লেগানো সব জায়গায় লেগানো দিনায় বেড়াচ্ছি। হ্যাঁ যে ডাক্তার কয়টা টাকা পাবি?
এখন তুই করছিস তো কয়টা টাকা পাবি, এখন কয়টা পাবি কি কত পাবি? ডাক্তারের নাম্বার তো আমার কাছে আছে, দাঁড়া দুই মিনিট দাঁড়া, একটু ফোন করে জানিয়ে নি।
ধরায় কি খাইয়ে যায়? ওই ডাক্তারের দোকানে ছিল ওখানে ওই সাত টাকা সাত টাকা করে ওখানে মেলা দিন হয়ে গেছে।
এই খালেক তো আমার দোকানের সামনে, তা কালকে ওই বিকেলে দিলাম আপনার সাথে একটু ঝামেলা হইলো, তা কত কেমন কি পাবেন? আচ্ছা আপনি আসেন, ওরা আমি আটকাইছি, আসেন
হ্যাঁ আমি চলে আসি, দুই মিনিট চলে আসি আসি।
ভাই, আইসেন, আসেন আসেন আসেন।
হ্যাঁ ভাই, খালেকে ধরেছেন, ওর কাছে আমি মেলা টাকা বাকি পাবো, আমি খুঁজতেছিলাম, ধরেছেন ভালোই করেছেন।
আজকে মনে আর রক্ষা হবেন না, দৈনিক তো আমি ওরে ঘুরোই, আজকে আমি মনে হয় নিজেই ঘুরে গেলাম।
ও তো আটকা রয়েছি মেলা সময়, এখন কি করবেন করেন।
ভাই টাকা তোর কাছে আমু পাবো, ও টাকা দিবি না, ওর কোনো টাকা দেওয়ার পরিবেশ নেই, ঘুরোচ্ছে। আসলে ও একটা ছেসরা, ওই বাইরে নিয়ে যে ওটা মারিয়ে টাকা পয়সা উঠোনি।
হ্যাঁ তাহলে যেটা ভালো হয় সেটি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা রে, আমার তো বাইন্দে ফেললো, ওদিকে আবার সে জিয়ে নলা ভাঙতেছে। আজকে মনে হয় আমার আর আশ্রয় না। মোটাবো আরে আরে মোটাবো।
হ্যাঁ
বলছি ভাই যতদূর দিয়ে আসে আর খারাপ দিয়ে হয়নি। হ্যাঁ আচ্ছা যাই হইলো।
হ্যাঁ টাকা দিবি নে। হ্যাঁ।